সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নাম্বার 54 এবং আজকে ক্লাসের বিষয় বাক্যে জোরদান। আমরা আজকে এই বিষয়ে প্রথম পর্ব দেখব ইনশাআল্লাহ। আরবি বাক্যে বিভিন্ন শব্দ ব্যবহার করে জোরদান করা হয়, যেমন এর মধ্যে একটি রয়েছে নাফসুহু এই শব্দের ব্যবহার। যেমন আমরা এর কিছু উদাহরণ দেখি। এখানে প্রথম বাক্যটি আমরা দেখছি, শিক্ষক নিজে আমার সাথে কথা বলেছেন। এখানে এই নিজে শব্দ দ্বারা এটি জোর দেওয়া হয়েছে। আমরা এর আরবি করব আমার সাথে কথা বলেছেন, অর্থাৎ হাদাসানি শিক্ষক, আল মুদাররিসু নিজে, সেক্ষেত্রে আমরা এখানে নাফসুহু ব্যবহার করব। দ্বিতীয় বাক্যটিতে আমরা দেখি, আমি খোদ মন্ত্রী নিজের সাথেই সাক্ষাৎ করেছি। বন্ধুরা, আমরা এখানে বলবো আমি সাক্ষাৎ করেছি, অর্থাৎ কবালতু। বন্ধুরা, হাদাসা এবং কবালা এই ক্রিয়া দুটি হচ্ছে বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ ক্রিয়া, যেগুলো আমরা এখনো আলোচনা করিনি। আমরা পরবর্তীতে এই সকল ক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তাহলে আমরা দেখি কবালতু অর্থাৎ আমি সাক্ষাৎ করেছি মন্ত্রীর সাথে, সেক্ষেত্রে আমরা বলবো আল ওয়াজির। এবং মন্ত্রী যেহেতু তার নিজের সাথে সাক্ষাৎ করেছে, এজন্য আমরা বলবো নাফসাহু। বন্ধুরা, আমরা দেখি যে প্রথম বাক্যে আমরা যাকে জোর দিয়েছি সেটা ছিল আল মুদারিসু মারফু অবস্থায়, সেক্ষেত্রে আমরা এখানে নাফসুহু ব্যবহার করেছি। এবং দ্বিতীয় বাক্যে আমরা দেখি যে যাকে জোর দেওয়া হয়েছে অর্থাৎ আল ওয়াজির, সে মাংস অবস্থায় আছে, সুতরাং এক্ষেত্রে আমরা নাফসু এই শব্দটাকে মাংস অবস্থায় অর্থাৎ নাফসা ইউজ করব। ঠিক একইভাবে আমরা কুল্লু শব্দ ব্যবহার করেও বাক্যে জোরদান করতে পারি। যেমন আমরা এখানে দুটো উদাহরণ দেখি। প্রথম উদাহরণটিতে আমরা দেখছি সকল ছাত্ররা উপস্থিত হয়েছে। এখানে আমরা সকল শব্দটা ব্যবহার করে জোরদান করেছি, সেক্ষেত্রে আমরা বলবো হাদারা আত-তুল্লাবু কুল্লুহুম। বন্ধুরা, আমরা এখানে দেখি যে আমরা কুল্লু শব্দের সাথে একটি দামির বা প্রোনাউন ব্যবহার করেছি। যদি আমরা শুধু বলতাম যে হাদারাত তুল্লাবু, ছাত্র উপস্থিত হয়েছে, কিন্তু যখন আমরা জোর দিয়ে বলছি যে সকল ছাত্র উপস্থিত হয়েছে, সেক্ষেত্রে আমরা কুল্লুহুম শব্দ ব্যবহার করেছি এবং কুল্লু এই শব্দের সাথে আমরা একটি দমির বা প্রোনাউন যোগ করেছি।
দ্বিতীয় বাক্যতে আমরা দেখি সব কাজ থেকেই সরে এসেছি, সেক্ষেত্রে এর আরবি হবে সরে আসা, এর আরবি হলো ফারাগা। সেক্ষেত্রে আমরা বলবো ফারাগতু, আমি সরে এসেছি সব কাজ থেকে। মিনাল আমালি, ফারাগতু মিনাল আমালি অর্থাৎ আমি সরে এসেছি কাজগুলো থেকে সব। সেক্ষেত্রে আমরা এখানে কুল্লু শব্দ ব্যবহার করব এবং কুল্লু শব্দটা এখানে মাজরুর হবে অর্থাৎ কুল্লি হবে। যেহেতু বন্ধুরা আমরা এখানে কাজের সব বোঝাচ্ছি, সেক্ষেত্রে আমাল শব্দটি যেহেতু এখানে মাজরুর, সেক্ষেত্রে কুল্লু শব্দটি এখানে মাজরুর হবে অর্থাৎ কুল্লি হবে। এবং হা দমিরটি আমরা যোগ করেছি কারণ আমরা জানি বন্ধুরা যে গয়রে আকল অর্থাৎ বুদ্ধিহীন বহুবচনকে প্রকাশ করতে আমরা স্ত্রীবাচক এক বচন ব্যবহার করে থাকি। তাহলে বন্ধুরা আমরা খেয়াল রাখবো যে কুল্লু শব্দটি এখানে তার ঐরব অনুযায়ী কখনো কুল্লু, কখনো কুল্লা বা কখনো কুল্লি হবে এবং তার সাথে যথাযথ দমির যোগ হবে, কখনো হা, কখনো হুম, কখনো হি বা কখনো হু, এরকম করে। একইভাবে বন্ধুরা আমরা দ্বিবচনের ক্ষেত্রে কিলা এবং কিলতা এই দুটি শব্দ ব্যবহার করে জোর প্রদান করতে পারি। যেমন আমরা এখানে দুটি উদাহরণ দেখি যে দুই ভাই পাশ করেছে, এভাবে আমরা জোর দিয়ে বলতে পারি। সেক্ষেত্রে আমরা বলবো নাজাহা অর্থাৎ পাশ করেছে। এখন এর দ্বিবচন হলো আখাওয়ানি, সেক্ষেত্রে আমরা বলবো আল আখাওয়ানি। এবং যখন আমরা জোর দিব ই, অর্থাৎ সেক্ষেত্রে আমরা বলবো কিলাহুমা। এবং আমরা দেখছি যে বন্ধুরা ঠিক কুল্লু এর মতো এখানেও কিলার পরে আমরা যথাযথ দমির ব্যবহার করেছি। যেহেতু দুই ভাই এখানে মারফু অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে আমরা এখানেও কিলা এর মারফু অবস্থা ব্যবহার করেছি। কিলা এর ব্যবহার সম্পর্কে আমরা পরে বিস্তারিত দেখব ইনশাআল্লাহ। যদি আমরা বলতাম যে দুই বোনই পাশ করেছে, সেক্ষেত্রে আমরা কিলতা স্ত্রীবাচক ব্যবহার করতাম। যেমন আমরা এখানে বলতে পারি নাজাহাত তি হবে ইলতিকাই সাকিনের জন্য, সেক্ষেত্রে হবে নাজাহাতিল উখতানি।
দুই বোন পাশ করেছে। যখন আমরা জোর দিব তখন বলবো কিলতাহুমা। এবং বন্ধুরা, এখানেও আমরা যেহেতু দুই বোন মারফু অবস্থা রয়েছে, সেক্ষেত্রে আমরা কিলতা এর মারফু অবস্থা ব্যবহার করেছি এবং তার সাথে একটি সর্বনাম দমির ইউজ করেছি। বন্ধুরা, আমরা আবারও বলছি যে কিলা এবং কিলতা এর মারফু, মানসুব এবং মাজরুর অবস্থা আমরা পরে বিস্তারিত দেখব ইনশাআল্লাহ। এটা মারফু অবস্থায় কিলা এবং কিলতা অবস্থা থাকে। আজকে আমরা এই পর্যন্ত জানলাম। তৃতীয় উদাহরণটি আমরা দেখি যে আমরা দুটি মেষি জবে করেছি। জবে করা অর্থাৎ জাবাহা, আমরা বলবো এখানে জাবাহনা, দুটি মেষ অর্থাৎ আল কাবশাইনি। বন্ধুরা, আমরা এখানে খেয়াল করি যে আমরা যেটা জবে করেছি সেটা হচ্ছে মাফুলুন বিহি, সেক্ষেত্রে সেটা মানসুব হবে, যেমন আল কাসবাইনি, আল কাসবানি এর মানসুব অবস্থা। সেক্ষেত্রে আমরা অবশ্যই বন্ধুরা কিলা এর মানসুব অবস্থা ব্যবহার করব, অর্থাৎ আমরা বলবো কিলাই হিমা। এবং বন্ধুরা, কিলাই এখানে এটা কিলা এর মানসুব অবস্থা, এ সম্পর্কে আমরা পরবর্তী দিন ইনশাআল্লাহ দেখব। বন্ধুরা, একই শব্দ দুইবার ব্যবহার করেও বাক্যে জোর প্রদান করা যায়। যেমন আমরা এখানে কিছু উদাহরণ দেখি। প্রথম উদাহরণটিতে আমরা দেখছি যে না না আমি কফি পান করি না, সেক্ষেত্রে আমরা বলবো লা লা, না না আমি কফি পান করি না, তাহলে আমরা বলবো লা আশরাবুল কাহওয়াতা। দ্বিতীয় বাক্যটি আমরা দেখি যে অনুপস্থিত ব্যক্তি হাজির হয়েছে, হাজির হয়েছে, তাহলে এখানে হাজির হয়েছে যেহেতু আমরা এর উপরে জোর দিচ্ছি দুবার ব্যবহার করে, সেক্ষেত্রে আমরা বলবো হাদারা হাদারা আল গায়েবু। এখানে বন্ধুরা আমরা হাদারা এর শব্দটি দুইবার ব্যবহার করে জোর প্রদান করেছি। বাক্যের মধ্যে অতিরিক্ত সর্বনাম ব্যবহার করেও জোর প্রদান করা যায়। যেমন আমরা এখানে দুটি উদাহরণ দেখি। প্রথম উদাহরণটি আমরা দেখছি যে ফরিদ সেই বইটি পড়েছে, তাহলে আমরা এখানে সে ই এর জন্য একটু অতিরিক্ত সর্বনাম ব্যবহার করব। যেমন আমরা বলবো ফারিদুন করা অর্থাৎ ফরিদ পড়েছে। এখানে আমরা অতিরিক্ত একটি সর্বনাম নিয়ে আসবো হুয়া, সে এই অর্থে। তাহলে ফারিদুন করা হুয়া আল কিতাবা। বন্ধুরা, এখানে আমরা অতিরিক্ত একটি সর্বনাম হুয়া ব্যবহার করে জোর প্রদান করেছি। দ্বিতীয় বাক্যটি আমরা দেখেছি আপনার কাছে কেউ তো আসেইনি। আপনার কাছে আসেনি অর্থাৎ মা যা আকা, অর্থাৎ আপনার কাছে আসেনি। যেহেতু আমরা এখানে আপনার কাছে এটাকে জোর দিচ্ছি, সেক্ষেত্রে হবে আংতা আহাদুন। এখানে এই আন্তা সর্বনামটি আমরা জোর দেওয়ার জন্য ব্যবহার করেছি। তাহলে আসুন বন্ধুরা, আমরা এই পর্যায়ে কিছু কোরআন উদাহরণ দেখি। যেমন আমরা প্রথম উদাহরণটি দেখছি, বালিল ইনসানু আলা নাফসিহি বাসির, বরং মানুষ তার নিজের সম্পর্কে জ্ঞাত। এখানে নাফসুন এই শব্দ দিয়ে তাকিদ করা হয়েছে, অর্থাৎ জোর দেওয়া হয়েছে। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, অতঃপর সমস্ত ফেরেশতাই সিজদা করল। এখানে আমরা বন্ধুরা দেখছি যে আল মালাইকাতু একে জোর দেওয়ার জন্য কুল্লুহুম কুল্লু শব্দ ব্যবহার করা হয়েছে এবং তারপর একটি দমির এসছে। তৃতীয় উদাহরণটি আমরা দেখি, ওয়াল্লামা আদম আল আসমাআ কুল্লাহা, এবং তিনি আদমকে শিক্ষা দিলেন সমস্ত কিছুর নাম। এখানেও আমরা দেখছি যে বন্ধুরা কুল্লা শব্দটি এসছে, যেহেতু আসমা আ এটা মাংসব, সেক্ষেত্রে আমরা কুল্লুন এর বদলে কুল্লা। চতুর্থ উদাহরণটি আমরা দেখি, কুল ইন্নাল আমারা কুল্লাহু লিল্লাহ, বলো নিশ্চয়ই আদেশ সবটাই আল্লাহর জন্যে। এখানে বন্ধুরা আল আমারা যেহেতু মাংসব রয়েছে, সেক্ষেত্রে আমরা কুল্লা মাংসব অবস্থা ব্যবহার করেছি। পঞ্চম উদাহরণটি আমরা দেখি, কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কাং দাক্কা, কখনো নয় যখন পৃথিবী চূর্ণ বিচূর্ণ হবে। এখানে আমরা দাক্কান শব্দটি দুইবার ব্যবহার করে জোর প্রদান করা হয়েছে। এবং এরপর রয়েছে ওয়াজা রব্বুকা, এবং তোমার রব আসবেন এবং ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবে। বন্ধুরা, এখানেও আমরা দেখছি যে সফাং সফা, এখানে সফা শব্দটি দুইবার ব্যবহার করা হয়েছে জোর প্রদানের জন্য। একইভাবে 6 নম্বর উদাহরণ আমরা দেখছি যে হাই হাতা হাই হাতা লিমা তু আদুন, হায় হায় তোমাদেরকে কি প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। এখানে বন্ধুরা আমরা দেখছি যে হাই হাতা এই শব্দটি দুইবার ব্যবহার করা হয়েছে জোরদানের জন্য। সপ্তম উদাহরণটিতে আমরা দেখি যে কাল্লা সে আলামুন, কখনো নয়, শীঘ্রই তারা জানতে পারবে। সুম্মা কাল্লা সে আলামুন, আমি আবারও বলছি কখনো নয়, শীঘ্রই তারা জানতে পারবে। বন্ধুরা, এখানে কাল্লা সে আলামুন এই বাক্যদ্বয় দুইবার ব্যবহৃত হয়েছে। শব্দের মতো একই বাক্য দুইবার ব্যবহার করেও বাক্যে জোরদান করা যায়। অষ্টম উদাহরণটিতে আমরা দেখি লাকাদ ওয়াইদনা, অবশ্যই আমাদেরকে ওয়াদা করা হয়েছে, নাহনু ওয়া আবাউনা হাযা মিন ক্বাবলু, আমাদের এবং আমাদের পিতামাতাদের, আমাদের এবং আমাদের বাপদাদাদের এটা এর পূর্বেই। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে লাকাদ ওয়াইদনা, আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে বা ওয়াদা করা হয়েছে। নাহনু এই দমিরটি আমরা অতিরিক্ত এনে এখানে জোরদান করা হয়েছে। নবম উদাহরণটিতে আমরা দেখি মা কুনতা তা'লামুহা আনতা ওয়ালা কওমুকা মিন ক্বাবলি হাযা, অর্থাৎ মা কুনতা তা'লামুহা, তুমি তা জানতে না, আনতা এখানে একটি অতিরিক্ত দমির ব্যবহার করা হয়েছে, ওয়ালা কওমুকা এবং না তোমার জাতি, মিন ক্বাবলি এর পূর্বে, হাযা। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে যেহেতু তুমি জানতে না, সেক্ষেত্রে আংতা এই দমির দ্বারা এখানে জোর প্রদান করা হয়েছে। দশম উদাহরণটিতে আমরা দেখি যে ওয়াস্তাকবারা এবং সে অহংকার করল, হুয়া ওয়া জুনুদুহু, সে এবং তার দলবল, ফিল আরদি জমিনে, বিগাইরিল হাক্কি অন্যায়ভাবে। তাহলে বন্ধুরা, আমরা এখানে দেখছি যে ওয়াস্তাকবারা এবং সে অহংকার করলো, এখানে একটি অতিরিক্ত প্রোনাউন এসছে হুয়া, এবং এটা দিয়ে এখানে জোর দেওয়া হয়েছে। এবং একাদশ উদাহরণ আমরা দেখি যে ফারাজাউ ইলা আনফুসিহিম, অথবা সে তাদের মধ্যে ফিরে গেল নিজেদের মধ্যে, ফাকালু ইন্নাকুম আনতুমুজ জালিমুন, এরপর বলল যে নিশ্চয়ই তোমরা জালেম। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ফাকালু ইন্নাকুম, নিশ্চয়ই তোমরা, এরপরে আনতুম এই অতিরিক্ত দমিরটি দ্বারা এখানে জোর প্রদান করা হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।